অহংকার করিস না রে একচল্লিশ সাল পর্যন্ত এক লক্ষণ সে ন্যাংটা হয়ে নামে পলাছে আর একটা পলানো হাসি না ধরে কোন কথা ঠিক তার গোষ্ঠী শুদ্ধ অহংকার করো না বাবা পলাবো না পলাবো না শিকির পেটি পলায়

তাহলে সমস্ত ক্ষমতার মালিক কে আমার সঙ্গে যারা পারেন তারা পড়েন না পারলে মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন তো ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদীর মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিলেন দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ নবী তাকায় দেখেন তার চারটা মেয়ে কানতেছে মা খাদিজার পেট থেকে আল্লাহ তার নবীকে চারটা মেয়ে দিয়েছিলেন একটা মেয়ের নাম হলো রোকেয়া একটা মেয়ের নাম হলো কুমসুমান একটা মেয়ের নাম হলো জয়নাব আর একটা মেয়ের নাম হলো খাতুন জান ফাতে রাসুল তাকায় দেখে তিন মেয়ে কানতেছে একটু শব্দ শোনা হয় কিন্তু ফাতেমার কান্নার কোনো সাউন্ড নেই আপনার বলেন তো যে মেয়েরা শব্দ করে কান্দে ওরা কি শুধুই কান্দে আমার বাবা ময়রা গ্যাসের চাছিল সে খাট আমাকে দিবে আমার বাবা ময়রা গেছে তখন বড় ভাই যা বলতে কান দিস না পাগলি যে খাট আমার বাপ দিবার চাইছিল সে খাট আমি দেবো তখন বলতেছে আমার বাবা মইরা ময়রা গেছে রে মরার আগে খাট দিবার সে খাট আমাকে বড় ভাই দিবে এখন দিবি কে আমার বাবা ময়রা গেছে তখন মেদো ভাই যা কান্দিস না থাকলি ল্যাপ তো দেবো তখন সাইড যা বলতেছে মানুষ বুড়া হলে মরবি এইরকম কিছু মেয়েরা আসে না নাই ধর এখানে আসে না নাই নবী তাকে তাকে ফাতেমা কানতেছে হচ্ছে কিন্তু কান্নার কোন শব্দ নাই আল্লাহ নবী ডাক দিলেন ফাতেমা একটু মেহরবানি করে ঘরের মধ্যে আয় ফাতেমা যখন ঘরের ভিতরে নবী বলেন ফাতেমা তোমার মা দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আমাকে দুইটা ওসিয়ত করেছে এক নম্বর ওসিয়ত হলো তোমার মাকে তুমি একলাই গোসল করান লাগবে ও ফাতেমা তোমার সঙ্গে অন্য কাউকে তুমি নিবার পারবে না তুমি একা একাই তোমার মারে গোসল করার লাগবে দুই নম্বর ওসিয়ত হলো তোমার মাকে একা একাই তোমাকে কাফনের কাপড় পরাতে হবে ফাতেমা বলে বাবা আমার আরো তিনটা বোন আছে বাবা এদেরকে যদি সঙ্গে না নেয় ওরা মন খারাপ করবে রাসুল বলে ফাতেমা ওসিয়ত পালন করা হলো আজি যেখানে তোমার মা তোমার কথা একলা বলেছে সেখানে অন্য কাউকে আর ঢুকানোর সুযোগ আপনার ওসিয়ত করবেন এই গোরস্থানের কমিটি যারা আছে তাদের কাছে আমি বলতেছি আপনার ওসিয়ত করবেন যদি কেউ মারা যায় কোন বেনামাজি কবর খুঁড়তে পারবে আপনাদের গোরস্থানে কবর কারা খড়ে নামাজি না বেনামাজি আরে একটু মাটি করে রাখ কখন যেন আসতে পারে তোমার মরণের ডাক গরস্থানের একটু মাটি বায়না করে রাখ যে বাড়িতে আপনি থাকতে পারবেন না সেই বাড়ি তৈরি করতে গেলে আপনি ভালো মিস্ত্রি খোঁজেন যেন একটা তিনতলা বাড়ি করো ভাই এই ইউনানের মধ্যে সবচাইতে ভালো মিস্ত্রি কে যে বাড়িতে থাকতে পারবে না সেই বাড়ি তৈরি করেন ভালো মিস্ত্রি দিয়া আর যেই ঘরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে সেই কবর তৈরি করেন বেয়ামা মাঝে দিয়া আপনি জানেন মান তারা কা সালা তো মোতাম্বেদান ফাঁকা কাফারা ইচ্ছা করে এক অক্ত নামাজ যারা বাদ দিল তারা কাফের হয়ে গেল আর এই শালা কাফেরা যদি কবর ঘরে কবর দেওয়া মাত্র সোয়াল জবাব বাদে আদা শুরু হয়ে যাবে খালি বেয়ামা আমার এলাকার যারা কবর ঘরে ওরা মারা গেছে তার ছেলের কাছে না কারো কাছে বলে হয় আমরা তো কবর খোলা যাচ্ছি পাঁচ প্যাকেট সিগারেট দাও এখন পাঁচ প্যাকেট সিগারেট লিয়ে এরা কবর খোলা যায় কবর যে খুঁটতেছে অরমগত সিগারেট যাই কবর সমান করতেছে অরমগত সিগারেট যাই মাটি তুলতেছে ওই একটা টানতেছে পাঁচটা সিগারেট যদি গরস্থান চলে আপনার বলেন তো ফেরস্তা থাকবে কারণ ফেরস্তা দুর্গন্ধ সহ্য করতে পারে ফেরেশতা সাইডে খাড়া যাচ্ছে আপনি মারা গেলেন আপনার গ্রামের সবচাইতে দামি ব্যক্তি হলো মসজিদের মহার্জিন আপনি মসজিদের মার্জিনকে দশ হাজার টাকা দিয়ে থান বিনিয়োগ করেন ভাই আমি মরে গেলে তুই একটু আমার গোসল করাই দেশ সব ময়দানে তো উপরে থাকবে শুধু মাথা উপরে থাকবেন আল্লাহ কুদ্রুতি হাত দিয়ে মজ্জিনের মাথায় একটা টুপি পরাই দিবে যেই টুপিটা চাঁদের মতন আলো ঝুলাবে সামনে কাতারের পাঁচজন নামাজিকে আপনি কবর খোলার দায়িত্ব দেন শুধু শুধু না হাদিয়া দেন মিস্ত্রিকে যেমন টেকা দেন তাদেরকেও বলেন তোমাদের পাঁচজনকে আমি পঁচিশ হাজার টাকা দিলাম আমি যদি তোমাদের আগে মরি তোমরা আমার কবর খোলবা যদি তোমরা আগে মরো আমি মাফ করে দিব অসুবিধা নেই এইরকম ভাবে পাঁচজন ব্যানামাজি কবর খোলার দায়িত্ব দেবেন মরজিন আপনাকে গোসল করায় দিবে যদি আপনার গোষ্ঠীর মধ্যে কোনো আলেম না থাকে ভালো আলেম থেকে আপনি জানা জানিবেন বাজান রে এরকম ওসিয়ত করা ইসলামে এ আছে আমার কথাকে বুঝবার পারলেন্লা বললেন মা তোমার মাকে গোসল করে আসো ফাতেমা বলতেছে বাবা আরো তিনটা বোন বাদ দিয়া মা আমার কথা কেন বলছে বাবা একটু কি আমাকে বলবেন না রাসেল বলে ফাতেমা তোমার মাকে আল্লাহ এই দুনিয়াতে এক নম্বর জান্নাতি ঘোষণা করেছে আর তোমাকে আল্লাহ তালা জান্নাতি নারীদের নেত্রী ঘোষণা করেছে সেদিন থেকে তোমার মা আমার কাছে বলেছে আমার যেই মেয়েটা জান্নাতি নাতি নারীদের নেত্রী হবে ওই মেয়েটা যদি আমাকে গোসল করায় দেয় আমার মনে হয় ওই গোসলের ভিতরে আল্লাহ আমার শরীরের মধ্যে রহমত বর্ক দিয়ে দিবে মা সাথে মা খাতে গোসল করে দিয়া আল্লাহ নবীর কাছে এসে বলতে যে বাবা মাকে যখন একলা একলাই কাফনের কাপড় পরার লাগবে তাহলে কাফনের কাপড় কোথায় আপনি ব্যবস্থা করেন সঙ্গে সঙ্গে নবী আমার ওই জুব্বা টেনে বের করে ফাতেমার হাতে দিয়ে বলে মা এই জুব্বাটা তোমার মাকে কাফনের কাপড় পরাই দাও ফাতেমা শুধু কান্দে কান্দে রাসুল বলে ফাতেমা কান্দার কারণ বলে বাবা আমি মায়ের মুখে শুনেছি আমার মা যখন মক্কার সবচাইতে ধনবতী রমণী ছিল আপনি তখন মায়ের বাড়িতে রাখালি চাকরি করতেন আপনাকে রাখাল মুক্ত করে আমার মা স্বামী বানাইছে মক্কার সবটাইতে ধনবতী রমনীকে বিয়ে করার পরে আজকে আমার মা মরে গেল আর মায়ের জন্য মক্কার দোকানে কি নতুন কোন কাপড় নাই কোনো নতুন কাপড় না দিয়া এই পুরাতন জুব্বা দিচ্ছেন বাবা মরার সঙ্গে সঙ্গে আমার মায়ের কথাকে আপনি ভুলে গেলেন রাসুল কান্দার বলে ফাতে মা এই জুব্বা আমি তোর মাকে দিচ্ছি না মা তোমার মা আমার কাছে চাইছে ফাতেমা বলে বাবা এই পুরাতন জুব্বা মায়ের কারণ কি আল্লাহ নই বলেন ফাতেমা এই জুব্বার সাধারণ কোন জুব্বা নয় এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক রয়েছে এখন আপনারা বলেন আল্লাহর কোরআনের সম্পর্ক যার সঙ্গে থাকে তার দাম বাড়ে না কমে আল্লাহর আইনকে গ্রহণ করে এই অন্ধকার কবরে যদি যাওয়ার পরে আল কোরআনের আলো খালি সংসদে চাল না আল কোরআনের আমলটা আপনার অন্ধকার কবরে আলো দেবে ধরে ঘন্টা ঠিকই না মোমিনি এখন আপনারা বলেন এই যে গোরস্থান এ গোরস্থান কোরআনের মধ্যে আছে না নাই আছে আরেকটা আয়াত আমি পড়ে আপনাদের সামনে এর কি হয়েছে শুরু হলো মিনহা খালাকনা কুম ফিহা নুয়িদুকুম ওয়মিনহা নুখরিজুকুম তারাতান اخرى আল্লাহর এই কোরআনের সঙ্গে সম্পর্ক রাখতে গিয়া আমি ভাদার পশ্চিম পাড়া যারা এখানে বসে আছেন এ ভাদার পশ্চিম পাড়ার কারা একটু হাত তুলুন তো যারা ভাদারে পশ্চিম পাড়া এই গোরস্থান উন্নয়ন করার জন্য যারা চেষ্টা করতেছে তারা কারা কারা ভাই একটা হাত তোলেন যদি এখানে না থাকার পিছনে দুটা কারণ ভাদার পশ্চিম পাড়ার লোকেরা না থাকার পিছনে কয় কারণ দুই কারণ এক নম্বর কারণ হলো তারা যদি এখানে আসে বসে তাহলে আপনাকে জাগা হবে না এটা প্যান্ডেল করছে ছোট এই জন্য আপনাকে বসবার দিবে ওরা বাইরে আছে আর দুই নম্বর কারণ হলো মাহফিলের মোনাজাতের শেষে আপনাকে ভাত তরকারি আছে দেখছেন একজন মাসাল্লা করলো কেন আপনারা খাবেন না আমিও খাওয়ার নিয়ত করছি আমি বলছি ভাই অনেক দিন হলে বেশি লোকের মাছ ঘাটি আমি খাইনি ভাই জেল হক কোথায় সেটা জেল হক সাহেব বলছিলাম জেল হক বলছি আপনি ওই তার বসে আছেন কি আপনি বিজ্ঞাপনের উপরে নাম দিতে সরসবস্থানের জন্য দশটা হাজার পারবেন না না হাজার তো আপনি কত দিবেন না পরে শুরু হয়ে গেল তো আপনাদের শুধু তলে বসে আছেন জীবনে আমার ওয়াজারে বিয়াল্লিশ বছরের জীবনে দেখিনি যে সভাপতি সাহেব তলে বসে থাকে কি রাগ করছেন নাকি আপনি কি রাগ করছেন

আচ্ছা বাবা আল্লাহ আচ্ছা আপনার বাপ মা কি আছে আল্লাহ মায়ের কবর কে জান্নাতের টুকরা বানায় দে বাবাকে পরিপূর্ণ সুস্থতা সহকারে হায়াত তাই বদনাম করুক ধরে কোন

নিজে না খাইয়া বাবা নিজে না খাইয়া বাবা সন্তানকে খাওয়ায় বাবার মত না পন বন্ধ নাই রে দুনিয়া কি বলবো প্রসবের কথা মাদিন সেই ব্যথা কেউ তো বুঝবে না মাজন থেকে আর সন্তানের দায় ওয়াকালে মা মারা যায় কেন সে মায়ের দোয়া করবানা এমন দরদি ভবে কেউ হবে না আমার মা মা গো সহসভাপতি তিনজন

এমন হবে কলব না আবলির সাথে চুক্তি হবে। ছ্যাংড়া মানুষে তো হস কলই বাজান বুড়া বসে যা খালি দেখা লাগবে। ওই যে হীরাপার ওই যে তুরপার। তাহলে দূর থেকে দেখা লাগবে মাথা খাড়া হবি না। আর ছ্যাংড়া বসে গেলে ওই দে লয় দেখা হুজুর একবার ঠিক সালে আমার মা বাবা কি গেছিলাম। আমার বাপ মা দুই জনি হীরা গোয়া তুলছে দুই জনি। আর আমি উদ্ধার না। বাপ মা উঠে গেল আর বল নাই খালি ওয়াস করে খা শরীরত বল নাই